হাঁটবে কি?
এই মিছিলে হাঁটবে কি?
এই মিছিলে হাঁটবে কি?
পুলিশ তোমার মেয়ে হবে বড় হয়ে সিভিক হবে, তখন তুমি করবে কি?
এই মিছিলে হাঁটবে কি?
পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ তোমার ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি?
হায় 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 হায়। হাঁটবে নাকি? হাঁটবে নাকি?
পুলিশ তোমার ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি?
হাঁটবে নাকি? হাঁটবে নাকি?
অবিলম্বে পশ্চিমবঙ্গে সমস্ত শূন্য পদে পুলিশ নিয়োগ করতে হবে। পুলিশ নিয়োগ না করলে আরজি করের মতো ঘটনা ঘটবে। কারণ ওয়েস্ট বেঙ্গলে মাত্র আশি হাজার পুলিশ, সেখানে দেড় লক্ষ সিভিক। সিভিক কি করছে সেই জবাব কিন্তু পুলিশ মন্ত্রীকে দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কলকাতা high court, supreme court, এরপরে নেদারল্যান্ডের নেদারল্যান্ডের আন্তর্জাতিক বিচারালয় থেকে যদি অর্ডার আসে সিভিককে সরিয়ে দিতে হবে, তারপরের দিনও আমরা দেখবো সিভিক মুখ উঁচিয়ে আমার কলার কোলে কিন্তু ডিউটি করছে। অবিলম্বে সিভিক রিক্রুটমেন্ট, সিভিকের যে রিজার্ভেশন, সেই রিজার্ভেশন প্রত্যাহার করতে হবে এবং সাধারণ চাকরি প্রার্থীর কথা ভাবতে হবে। পুলিশ মন্ত্রী হায় হায়, পিআরবি তুমি হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়।
দীর্ঘ এক বছরের বেশি হয়ে গেছে পুলিশের রিক্রুটমেন্ট এসেছে, নোটিফিকেশন বেরিয়েছে, কিন্তু অদ্ভুত এক উপায়ে পুলিশের পরীক্ষা হচ্ছে না। কিন্তু একই রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন তারা পরীক্ষা নিতে পারছে। কিসের ভিত্তিতে তারা পরীক্ষা নিচ্ছে? কিসের ভিত্তিতে তারা পরীক্ষা নিচ্ছে? পিআরবি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বেআইনি রিজার্ভেশন চলবে না, চলবে না, দেখে মনে হচ্ছে বারো হাজার ভ্যাকান্সি, কিন্তু জেনারেলদের জন্য মাত্র আটশো ভ্যাকান্সি।
চলবে না, চলছে না।
পিআরবি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সিভিকরা কোন হালালের দুলাল, ওদের জন্য কেন তিরিশ পার্সেন্ট সংরক্ষণ করা হবে? পিআরবি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পিআরবি তুমি হায় হায়, পিআরবি হায় হায়।
হায় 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 হায়। হায় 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 হায়।
অবিলম্বে সিভিক রিজার্ভেশন বাতিল করে স্বচ্ছতার ভিত্তিতে পুলিশ নিয়োগ করতে হবে, করতে হবে, পুলিশ তোমার ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি?
করতে হবে, করতে হবে। হাঁটবে নাকি?
পুলিশ তোমার ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি? পুলিশ পরীক্ষা স্বচ্ছহীন, পুলিশ মন্ত্রী নজর দিন।
আস্তে আস্তে
সিভিক যদি পুলিশ হবে, জনগণের নিরাপত্তা বিঘ্নিত হবে। পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় হায় হায়।
পুলিশ মন্ত্রী, পুলিশ পরীক্ষা স্বচ্ছহীন, পুলিশ মন্ত্রী নজর দিন।
নজর দিন, নজর দিন।
দীর্ঘদিন ধরে পুলিশের রিক্রুটমেন্ট আসা সত্ত্বেও একই রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন তারা কিন্তু পরীক্ষা নিয়ে চলেছে, পিআরবি কিন্তু পরীক্ষা নিচ্ছে না। আমরা বারবার ডেপুটেশনে গেছি, তারা বলছে আমরা নিতে পারছি না। তাদের ওপরে একটা অদ্ভুত শক্তি ভর করেছে, সেই শক্তির জন্য কিন্তু তারা পরীক্ষা নিতে পারছে না। এই অদ্ভুত শক্তিটাকে তাড়াতাড়ি সরাতে হবে, পুলিশের পরীক্ষা নিতে হবে, নিতে হবে।
পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। অবিলম্বে সিভিক সরিয়ে সমস্ত শূন্য পদে পুলিশের নিয়োগ করতে হবে। যতদিন না পুলিশের নিয়োগ হবে না ততদিন কিন্তু আরজিকরের মতো ঘটনা, অনৈতিক ঘটনা আমাদের রাজ্যে ঘটেই চলবে। স্বচ্ছতার ভিত্তিতে স্বচ্ছতার ভিত্তিতে পুলিশ নিয়োগ করতে হবে। পুলিশ পরীক্ষা হওয়ার আগে তিন দিন আগে প্রশ্ন ফাঁস হচ্ছে। চুরি চুরি করেছে যদি পুলিশ হয় তাহলে কিন্তু সে কিভাবে নিরাপত্তা দেবে?